তরুণ দাদা মনোযোগ দিয়ে শোনেন আমি কি বলছি একটু চিন্তা করো তোমার জীবনের সার্থকতা কোথায় যদি তোমার জীবন মানে হয় শুধু একটা ভিডিও গেম থেকে অন্য ভিডিও গেম যদি তোমার জীবন মানে হয় শুধু টিভি শোয়ের একটা পর্ব থেকে অন্য পর্ব তুমি কিসের জন্য চেষ্টা করছো এতে কি আসে যায় যদি তুমি একটা ভিডিও গেমে ট্রফি দিত অথবা হান্ড্রেড পার্সেন্ট সিনকোনাইজেশন পাও এতে কি আসে যায় কি এমন হবে এতে পৃথিবীর জন্য তা কোনো পরিবর্তনই আনবে না তুমি কতগুলো পুশ আপ করতে পারো এটা কেউ গুরুত্ব দেয় না তোমাকে এর চেয়ে বেশি কিছু চিন্তা করতে হবে এর চেয়ে বড় উচ্চ মর্যাদাশীল কিছু চিন্তা করতে হবে এবং যখন তুমি সেটা করা শুরু করবে আল্লাহ তোমাকে সুখ যখন তুমি সত্যিকার অর্থেই চেষ্টা করবে জীবনটা তখন অর্থবহ হবে আর জীবনটা যখন অর্থবহ হবে সুখ এবং আনন্দ এনে দেবে যখন তোমার জীবনে কোনো প্রচেষ্টা থাকবে না তখন জীবনের কোনো অর্থ তুমি খুঁজে পাবে না তুমি তখন কোনো কিছুতেই কোনো সুখ বা আনন্দ খুঁজে পাবে না তুমি যতই গান শোনো তুমি যতই ঘুরতে বেড়াতে যাও যতই পার্টি করো তোমার জীবনে কখনোই সুখের দেখা পাবে না তোমার সব সময় বিরক্ত লাগবে নিজের কাছে নিজেকে ভালো লাগবে না গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যয় যেটা তোমাকে উপলব্ধি করতে হবে তোমাদের তরুণ প্রজন্মকে হতে হবে অসম্ভব অসম্ভব এবং অসম্ভব প্রত্যয় আল্লাহ বলছেন আমার খুবই পছন্দের একটি আয়াত এবং আমি এই আয়াতটি দিয়ে শেষ করতে চাই এবং তার প্রচেষ্টা বা প্রত্যয় খুব শীঘ্রই দেখা যাবে তার চেষ্টা খুব শীঘ্রই কি দেখা যাবে এই প্রসঙ্গে আমি বলতে চাই তুমি যখন কাউকে তোমার দেখাও আমি অমুক স্কুল থেকে গ্রাজুয়েট হয়েছি আমি অমুক অমুক জায়গায় কাজ করেছি অমুক অমুক প্রজেক্টে কাজ করেছি তখন তুমি তোমার রিজিউম লেখো তোমার রেজাল্ট নাকি তোমার প্রচেষ্টা তুমি তোমার প্রচেষ্টার কথা লেখো না তুমি লিখো তোমার রেজাল্টের কথা তুমি লেখো না যে তুমি আসলে অনেক কঠোর পরিশ্রম করেছো ফাইনাল সেমিস্টারে এবং পরীক্ষাটা দিতে গিয়ে অব্ধমিত হয়ে গিয়েছিলে এগুলো তুমি তোমার সিভিতে লেখো না তুমি লেখো তুমি অমুক তমুক প্রজেক্টে কাজ করেছো কিন্তু এটা লেখো না যে তোমাকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে তাই নয় কি শুধু তাই নয় কিছু কিছু সময় তুমি অনেক অনেক চেষ্টা করো কিন্তু তুমি পাস করতে পারো না অথবা এরকম যে তুমি অসম্ভব রকমের চেষ্টা করেছো একটা প্রজেক্টের জন্য কিন্তু সেটা সফলভাবে শেষ করতে পারোনি অথবা তুমি তোমার আশানুরূপ গ্রেড পাওনি যেটা তোমার পাওয়া উচিত ছিল আমরা মানুষেরা মানুষকে কিসের ভিত্তিতে বিচার করি আমরা মানুষকে বিচার করি রেজাল্ট দিয়ে আমার এতে কিছু যায় আসে না যে তুমি কতটা চেষ্টা করেছ তুমি আমাকে ফলাফল এনে দিতে পারো আমার এতে কিছুই আসে যায় না যে তুমি কতটা চেষ্টা করেছ তুমি পাস করতে পারো নি গ্রাজুয়েট হতে পারো নি বুঝতে পেরেছো ব্যাপারটা কিন্তু আল্লাহ তোমার বিচার তোমার রেজাল্ট দিয়ে করবেন না আল্লাহ তোমার বিচার করবেন কিসের ভিত্তিতে প্রচেষ্টা আল্লাহ বলছেন এবং তার প্রচেষ্টা তার অধ্যাবসায় খুব শীঘ্রই দেখা যাবে এটা একটা অসাধারণ ব্যাপার কেননা পৃথিবীর বুকে কোন মানুষই আমার প্রচেষ্টা দেখবে না কোনো মানুষই আমার প্রচেষ্টা দেখবে না আমি তোমার প্রচেষ্টা দেখব না অথবা তুমি আমার প্রচেষ্টা দেখবে না কিন্তু তিনি হচ্ছেন শুধুমাত্র আল্লাহ যিনি আমাদের প্রচেষ্টা অধ্যাবসায়গুলো দেখবেন আমরা সবাই দেখি ফলাফল আমরা হচ্ছি ফলাফল সর্বস্ব মানুষ আল্লাহ হচ্ছেন বিচারক যিনি দেখেন প্রচেষ্টা হান আল্লাহ কতই না মহান আমাদের প্রভু কেউ তোমার প্রচেষ্টার মূল্য দিবে না এক আল্লাহ ছাড়া সুতরাং কখনোই তোমার প্রচেষ্টাকে খাটো করে দেখবে না মানুষ হয়তো মূল্য দিচ্ছে না তুমি যে কাজগুলো করছো এবং তুমিও সাথে সাথে ভাবতে শুরু করে দাও যে এগুলোর আসলে কোনো মূল্য নেই কিন্তু মনে রেখো এটা মূল্যবান আল্লাহর কাছে আল্লাহর কাছে এটা অত্যন্ত মূল্যবান আজকের আলোচনা ওই অংশটা বিশেষভাবে বন্ধের জন্য ছিল কারণ তারা কঠোর পরিশ্রম করে এবং তাদের মনে হয় এই চেষ্টায় কোনোভাবেই কিছু হবার নয় ছেলেরা এমন নয় কারণ ছেলেরা কোনো খাটুনি করে না এবং তার মনে করে যে আমি অনেক করেছি আমি কত কঠোর চেষ্টা করেছি ছেলেরা নিজেদের সাথে মিথ্যাচার বন্ধ করো তোমাদের নিজেদের এটা বলা বন্ধ করতে হবে যে তুমি যথেষ্ট করেছো অলসতা দূর করতে হবে ভাইরা তোমাদের ধ্বংস করে দিচ্ছে সে তোমাদের ধ্বংস করছে তোমরা এত অলস নিজেদের কাছে যুক্তি দেওয়া বন্ধ করো করো করো। এবং কাজ কাজ বেশি করে আবেদন করতে থাকো থাকো করতেই অন্যদের সাথে ব্যাপারে কথা বলতে থাকো নেটওয়ার্কিং করো থেমে যেয়ে বলো না যে আমি সব রকম চেষ্টা করেছি তারপর ফল পাইনি না তুমি সব রকমের চেষ্টা করনি উদ্যম হারিও না এটা করা তোমাদের শিখতে হবে তোমরা তোমাদের বোনদের কাছ থেকে শিখো তারা হলো ও একটু একটু অপেক্ষা করো আমি তোমাদের ব্যাপারেও বলবো কিছুক্ষণ পরেই তোমরা আর খুশি হবে না তোমাদের সমস্যা কি জানো সুখের সন্ধানের কথা এখন ভুলে যাও তোমাদের সমস্যা হলো তোমরা সর্বদা নিজেদের ব্যাপারে অনিশ্চিত তোমরা সবসময় ভাবছো আমি যথেষ্ট নই বা আমি হিসেবের মধ্যেই নেই হাততালি থামাও তোমাদের ব্যাপারগুলো সহজভাবে নিতে হবে তোমাদেরকে বলছি না তোমাদের এমনিতেই যথেষ্ট অপরপক্ষে তোমাদের শান্ত হওয়া আল্লাহ আল্লাহ দরকার আমার এমন বন্ধুদের সাথে দেখা হয়েছে যারা ইসলাম নিয়ে পড়াশোনা করছে তারা কোরআন শিক্ষা করছে কিন্তু আমার এখনো সব শব্দ শেখা হয় নাই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আনটি শান্ত হন আপনার সব মুখস্থ হয়নি আল্লাহ আপনাদের ফলাফলে আগ্রহী নয় তিনি কিসের প্রতি আগ্রহী তিনি আগ্রহী আপনার প্রচেষ্টায় আপনার প্রচেষ্টায় ফলাফল নিয়ে উদ্বিগ্ন হওয়া বন্ধ করুন আপনি এবার ফল নিয়ে খুব দুশ্চিন্তা করবেন না আপনি এখনো যা জানেন না যেটা এখনো অর্জন করতে পারেন নাই সেটা নিয়ে আপনি বড্ড বেশি ভাবেন অর্জন নিয়ে চিন্তা করা বন্ধ করুন এবং আন্তরিক অকৃতিম সর্বোচ্চ যতখানি সম্ভব চেষ্টা করে যায় আমি বলছি এমনটা করলে আল্লাহর কাছ থেকে ফলাফল আসবে। কিন্তু সেটা তার সময়সূচি অনুযায়ী আসবে আপনার নয় দুজন মানুষ একদম একই পরিমাণে চেষ্টা করবে কোন একজন দেখা যাবে তার চেষ্টার ফলাফল নগদে পেয়ে যাবে এবং কাউকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে সমানভাবে ফল পাওয়ার জন্য এটা আল্লাহর হাতে আপনি বলতে পারেন না সে তো তো অনেক সুফল পেয়ে গেল আর আমি কিছুই পেলাম না আমরা একই রকমের চেষ্টা করলাম এটা ঠিক না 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 এটা পুরোপুরি অন্যায্য কারণ সেই হিসেব আল্লাহর কাছে ন্যস্ত এবং আল্লাহ শুধু এটাই দেখতে চেয়েছেন যে আপনি কতটা চেষ্টা করেন ধরুন দুজন মানুষ একদম একই পরীক্ষা দিল আমার ক্লাসে এমনটা ঘটেছিল তারা একদম একই পরীক্ষা দেয় একজন অনেক বেশি পরিশ্রম করে সে দিন রাত সারাক্ষণ পড়াশোনা করে এই প্রোগ্রামে আসার আগে সে আমার বন্ধু ছিল আমরা দুজন বন্ধু ছিলাম আমি এখন তার শিক্ষক এবং আমি তাকে বলছি যে চলো ঘুরতে যাই না আমাকে পড়তে হবে আমি তোমার শিক্ষক না না আমাকে পড়তে হবে পরীক্ষা আছে আমি তোমার পরীক্ষা সহজ করে নেবো আমি তোমাকে অতিরিক্ত ক্রেডিট দিব না আমার পড়া আছে এই মানুষটা দিনরাত দিনরাত দিন রাত পড়াশোনা করে আমি জানি যে সে কি পরিমাণ চেষ্টা করলো তার প্রচেষ্টার কথা আমি জানি কিন্তু জানেন সে তার ক্যারিয়ারে খুব উজ্জ্বল ব্যবসায় এত দক্ষ পেশাগত ভাবে ভীষণ চটপটে ছিল কিন্তু ব্যাপারটা এমন যেন আল্লাহ তাকে আরবি শিখার জন্য তৈরি করেনি সে যত বেশি শিখুক না কেন সে বেশি নম্বর তুলতে পারতো না কোন মতো পাশ করতো কোন মতে পাশ করতো প্রতিবাদী আর তার পাশের ছেলেটাই অতিরিক্ত প্রতিভাবান আমার দেখা সবচেয়ে অলস এক মানুষ সে ক্লাসে সারাক্ষণ ঘুমাতো কিন্তু সে প্রত্যেকবারে নিরানব্বই বা পেত এতে আমার খুবই রাগ হতো আমি সেই ছেলেকে শূন্য পেতে দেখতে চাইতাম আমি চাইতাম যে সে শূন্য পাক আমি যেন তাকে পরীক্ষার খাতা দিয়ে কঠিন ভাবে চর মারতে পারি আর যেই মানুষটা পড়তে পড়তে নিজেকে শেষ করে দিচ্ছে সে পরীক্ষা ব্যর্থ হচ্ছে শিক্ষক হিসাবে আমি হতাশ হয়ে গিয়েছিলাম সেই ছাত্রের অবস্থা তাহলে কি চিন্তা করুন শিক্ষক হিসাবে সম্ভব যে এই ছেলেটা কোনো চেষ্টাই করে না আর সে ভালো ফল পাচ্ছে এবং এই যত ধরনের চেষ্টা সম্ভব করছে আর সে কোনো ফলই পাচ্ছে না মনে হতো এটা কিন্তু জানেন কি যখন এই দুই মানুষ আল্লাহর সামনে এসে নাড়াবে এবং দুজনই বলবে যে আমি আল্লাহর জন্য আরবি শিখেছিলাম হে প্রভু আমি আপনাকে সন্তুষ্ট করার জন্য আরবি শিখছিলাম আল্লাহ তখন বলবেন দেখি তোমরা কি করেছো তাদের মধ্যে একজন দেখাবে নিরানব্বই আরেকজন দেখাবে কুড়ি নম্বর সেই কাছে কোনটা বেশি মূল্যবান হবে ও নম্বর অমূল্য এটা মূল্যতীত সেদিন কারণ আল্লাহ খাতার নম্বর দিয়ে মূল্যায়ন করেন না তিনি কি দিয়ে মূল্যায়ন করেন প্রচেষ্টা দিয়ে সেই নিরানব্বই মূল্য সেদিন হবে খুব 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 কম কারণ এটা পাওয়ার জন্য তাকে খুব বেশি চেষ্টা করতে হয়নি তাকে খুব বেশি চেষ্টা করতে হয়নি আল্লাহ এভাবেই বিচার করেন এটা পুরোটাই গুণগত মান সংক্রান্ত পরিমাণ সংক্রান্ত নয় মানুষ শুধু পরিমাণ বিচার করতে পারে আল্লাহ গুণগত মান বিচার করেন আপনি এখন যা করছেন তার মান বিচার করুন আপনার যাপিত জীবনের মান নির্ণয় করুন আপনি যেই দিনটা পার করলেন তার মান সকালে কি ধরনের নাস্তা আপনি খেয়েছেন আপনি কার সাথে কথা বলেছেন আপনি কিভাবে সময় ব্যয় করেছেন আপনি কি করেছেন আপনার দিনের মান কেমন ছিল সেটা আগে ঠিক করুন এবং ইনশাআল্লাহ তালা তবে এর মধ্যে ভবিষ্যৎ খুব উজ্জ্বল কারণ আপনি একবার যদি পরম সত্যের ব্যাপারে চিন্তা করা শুরু করেন এবং আপনি প্রভাব নিয়ে চিন্তা করা শুরু করেন তবে এই ঘর থেকে নতুন চিন্তাভাবনা আসা শুরু করবে সৃজনশীলতা আসা শুরু করবে নিত্য নতুন প্রজেক্ট আসা শুরু করবে যেটা ক্রমান্বয়ে দুনিয়াকে বদলে দিতে পারে সেটা দুনিয়াকে প্রভাবিত করতে পারে যেমনটা আর কখনো করেনি মুসলিম তরুণ সম্প্রদায় এটা করতেই সক্ষম মুসলিম তরুণরা এটা করতে সক্ষম যখন তারা সঠিক সাধনার জিনিসটি খুঁজে পায় আল্লাহ আজ্লা মানুষগুলোকে এই তরুণ সম্প্রদায়কে এই উন্নত বীর পুরুষ করুন যারা সঠিক সাধনার সন্ধান করে পরবর্তী প্রজন্মে এসে যেন বলে আমি তাদের হারাতে চাই তারা ছিল যেন স্বর্ণতুল্য মানদণ্ড বারকাল আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি